আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই জানতে চেয়েছেন যে সাহরি খাওয়ার পূর্বে যদি স্বপ্নদোষ হয়ে যায়, এমনকি সাহরি খাওয়ার পরে যদি স্বপ্নদোষ হয় ঘুমের ঘোরে, তাহলে রোজার কোনো সমস্যা হবে কিনা, রোজা হবে কিনা, রোজা ভেঙে যাবে কিনা। অনেকেই জানেন না, এই জন্য কিন্তু তাদের রোজা হচ্ছে কিনা শিওর ভাবে বলতে পারছেন না। তো চলুন আপনাদের দলিল সহ জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেহরি খাওয়ার আগ মুহূর্তে ঘুম থেকে ওঠার পূর্বে স্বপ্নদোষ হলে করণীয়। রাতে স্বপ্নদোষ হলে গোসল না করে সাহরি খাওয়া যাবে কি? গ্রামে থাকি গোসল করতে নদীতে যেতে হয়। অর্থাৎ এমন পরিস্থিতির প্রেক্ষিতে ইসলামী আইন ও ফিকাহ শাস্ত্রবিদ বলেন, স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়। আর গোসল ফরজ অবস্থায় নামাজ, তাওয়াফ, কোরআন তেলাওয়াত ও স্পর্শ করা এবং মসজিদে প্রবেশ করা ছাড়া অন্যান্য সব ধরনের কাজ করা যায়। বুখারী শরীফের 279 নম্বর হাদিসের ভিতর। সুতরাং সেহরি খাওয়া যাবে। আলেমরা বলেন, তবে মনে রাখতে হবে গোসল ফরজ হওয়া সত্ত্বেও কোনো কারণ ছাড়া অপবিত্র অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় অতিবাহিত হয়ে যাওয়া মারাত্মক গুনাহ। নওফেল বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ কাজা হয়ে গেল যেন তার পরিবার ও সম্পদ সবই ধ্বংস হয়ে গেল। মুসনাদে আহমদ। সুতরাং ফজর নামাজের আগেই গোসল করে নামাজ আদায় করতে হবে। দেখেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে জানিয়েছেন যে আপনার যদি সাহরি খাওয়ার পূর্বেই যদি স্বপ্নদোষ হয়, আপনার যদি নাপাকি লেগে যায়, এমনকি আপনি যদি সহবাসও করে থাকেন, তাহলে কিন্তু আপনার যদি আপনি সাহরি খান তাতে কিন্তু আপনার রোজার কোনো সমস্যা হবে না। কিন্তু উত্তম হলো পবিত্রতা অবস্থায় থাকা। আপনি যদি সাথে সাথে পবিত্র হন তাহলে ব্যাকটেরিয়া থেকেও বাঁচতে পারবেন, জীবাণু থেকেও বাঁচতে পারবেন। অন্তত যদি ধৌত করে নেন, তো যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায় তাতেও কিন্তু আপনার সাহরি খেলে আপনার রোজা হবে। কিন্তু মনে রাখতে হবে এই কারণে যেন আপনার ফরজ নামাজ কাজা না হয়ে যায়। এই কারণে যেন আপনার ফরজ নামাজ কাজা না হয়, কারণ আপনার যখন স্বপ্নদোষ হয়েছে তখন কিন্তু আপনার গোসল ফরজ হয়ে গেছে। আপনি গোসল করা ব্যতীত আপনি নামাজও পড়তে পারবেন না, আপনি কোরআন তেলাওয়াতও করতে পারবেন না, মুখস্থ তেলাওয়াত করতে পারবেন, কিন্তু স্পর্শ কিন্তু করতে পারবেন না। তো এইদিকে লক্ষ্য করলে আপনার স্বপ্নদোষ হয়ে গেলে ওই অবস্থায় সাহরি খেলে সমস্যা নেই, কিন্তু ফরজ নামাজের পূর্বেই, কোরআন তেলাওয়াতের পূর্বেই আপনাকে ফরজ গোসল কিন্তু করে নিতে হবে। যদি আপনি ফজরের পরে ঘুমিয়ে যান, তারপরে যদি আপনার স্বপ্নদোষ হয়, ফজরের পরে যদি আপনি ঘুমিয়ে যান অথবা যে কোনো সময় দুপুরে হইতে পারে, যে কোনো সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন, ঘুমের ঘরে যদি আপনার স্বপ্নদোষ হয়, তাতেও কিন্তু হাদিসের ভিতর এবং ফতোয়ার কিতাবের ভিতর আসছে আপনার কিন্তু রোজা ভঙ্গ হবে না। হাদিসের ভিতর আসছে তিনটি কারণে রোজা ভঙ্গ হয় না। একটি হলো বমি করার কারণে, দ্বিতীয়টি হলো শিঙ্গা লাগানোর কারণে, তৃতীয়টি হলো স্বপ্নদোষ হলে। এই তিনটি কারণে কিন্তু রোজা ভেঙে যাবে না। আপনি যদি হস্তমৈথুন করেন, এমনকি আপনি যদি অশ্লীল পর্ন ভিডিও দেখেন, খারাপ ভিডিও দেখেন, এর প্রভাবে যদি আপনার স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু রোজার ব্যাঘাত ঘটবে, তাহলে কিন্তু ফকিহগণ বলেছেন তাহলে রোজা ভেঙে যাবে। কিন্তু স্বাভাবিকভাবে যদি আপনি ঘুমিয়ে থাকেন, আপনার ইচ্ছার বাইরে যদি স্বপ্নদোষ হয় সাহারির আগে বা পরে যে কোনো সময়, তাহলে কিন্তু আপনার রোজার কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।